তুমি অনেক অবহেলিত হয়েছো, মানুষ তোমাকে নিয়ে অনেক হাসি তামাশা করেছে, তোমাকে ঠাট্টা বিদ্রুপ করায় তুমি চোখ দিয়ে নির্জনে অনেকবার অশ্রু ঝরিয়েছো। আর কত তুমি নীরবে একা একা কাঁদবে? এবার জেগে ওঠো ভাই, তোমাকে অনেক বড় কিছু করতে হবে। তোমাকে যারা পাত্তা দিত না, যারা তোমাকে অবহেলা করত, তাদেরকে তোমার দেখিয়ে দিতে হবে তুমিও সাধারণ কেউ নয়। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা একবার ভাবো। তিনি জন্ম নিয়েছিলেন পৃথিবীতে এতিম হয়ে। তাকে সবাই সম্বোধন করত এতিম বলে, কিন্তু কেউ জানতো না এই এতিম বালকই একদিন পৃথিবীকে পাল্টে দিবে, পৃথিবীকে চেঞ্জ করে দিবে, সে একদিন অনেক বড় হবে। আজ দেখো, তাকে প্রায় পৃথিবীর সব মানুষই চেনে, কিন্তু তাকে নিয়ে যারা হাসি তামাশা করেছিল, ঠাট্টা বিদ্রুপ করেছিল, তাদের নাম আজ পৃথিবী থেকে মুছে গেছে। তুমিও ভাই পারবে অনেক বড় হতে। দেখবে যারা তোমাকে পাত্তা দিত না, যারা তোমাকে অবহেলা করত, তোমাকে নিয়ে যারা হাসি তামাশা করত, দেখবে একদিন তারা তোমার পিছনে ঘুর ঘুর করছে, তোমার সাথে দেখা করার জন্য তোমার রুমের বাহিরে তোমার অনুমতির জন্য অপেক্ষা করছে। যারা তোমাকে নিয়ে অপপ্রচার করত, যারা তোমাকে ঠাট্টা বিদ্রুপ করত, তারা একদিন দেখবে তোমার নামে প্রশংসা ছড়াচ্ছে। সেই দিনটা পাওয়ার জন্য তোমার নিজের মাঝে আগুন জ্বালাতে হবে, তোমাকে জ্বলে উঠতে হবে। তাই সময় নষ্ট করা বন্ধ করো। আজ থেকে, এখন থেকে নিজেকে তৈরি করা শুরু করো। জানো ভাই, পৃথিবীটা কখনো সহজ ছিল না, কখনো সহজ হবেও না। তোমাকে সবাই বুঝবে এই আশা ছেড়ে দাও। তুমি যখন কষ্টে থাকবে তোমার কান্না কেউ দেখবে না। যখন তুমি সাকসেস হবে, যখন তুমি সফল হবে, তোমার ওই সফলতার ভাগ সবাই নিতে চাইবে। তাই কাউকে কিছু বোঝানোর দরকার নাই, তুমি শুধু তোমার কাজ দিয়ে জবাব দাও। তোমার অলসতাকে থাপ্পড় মারতে হবে, তোমার নিজের মাঝে যেটা আছে ওটাকে জাগিয়ে তুলতে হবে। তোমার যেটা হওয়া উচিত ছিল সেটাই তোমাকে হতে হবে। কারণ সময় অপেক্ষা করে না। সময়ের স্রোতে যারা ভেসে যায় তারা হারিয়ে যায়, কিন্তু যারা সময়কে ধরতে জানে তারা ইতিহাস গড়তে জানে। তুমি হারার জন্য আসোনি, তুমি এসেছো আল্লাহ তাআলার রহমতে বিজয়ী হতে। তুমি পারবে ইনশাআল্লাহ। এগিয়ে যাও ভাই, থেমো না।